আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালা আছইন। আজকে আমরা আইছি মুনাইম কবির মুন্না ভাইর কুয়েলর হ্যাচারিত। তো মূলত আজকে আমরা এখানো দেখলাম যে তাইনর কুয়েলর যে বাচ্চা ফুটাইন, ওগুলা দেখার লাগি আমরা আইছি। তো তাইনর দোকানর নাম স্বপ্ন পোলট্রি। তো মূলত তাইনরে আমি প্রশ্ন করছিলাম যে, "ভাই, আপনার প্রতি মাসো কতটা বাচ্চা ফুটে, বাচ্চা আপনার কুয়েলর?" তো তাইন ইটা হুনিয়া কইলা, "ভাই, আমার বাচ্চা নায়, যাই হোক, আমার কুয়েলর বাচ্চা।" তো এনিওয়ে, তাইনর ইনফরমেশন দিলা যে আমরারে প্রতি মাসো তাইন প্রায় 60,000-র মতো কুয়েলর বাচ্চা ফুটাইতা পারইন এবং মৌলভীবাজার সহ তাইন আশপাশ যে আরও বেশ কিছু উপজেলা আছে, ওগুলাতও তাইন সাপ্লাই দেইন এবং তাইনর এখান থাকি সিলেটও কিছু বাচ্চা যায়। তো আমি মূলত তাইনর এখানে আওয়ার মূল কারণটা অইছে, যেহেতু আমি এখানো খামারে এক সময় আইজ থাকি 3 বছর আগে আমার কুয়েল কিছু আমি ফালছিলাম, তো আবার আমি নতুন করি শুরু করলাম। তো তাইনর এটা দেখতাম এবং তাইনর এখান থাকি বাচ্চা নেওয়ার লাগি তাইনর হ্যাচারিত আমি আজকে আইছি। তো তাইনরে আরও কিছু ইনফো জানতাম চাইছিলাম যে, ভাই, এগুলা যে আপনে শুরু করছিলা, তো এখান থাকি মূলত তো বাচ্চাগুলা এ গ্রেডর বার হয় না কিনা? তাইন আমরারে ইনফরমেশন দিলা যে তাইন মোটামুটি 4-5 বছর ধরি বাণিজ্যিকভাবে কররা, আশা করি কোনো সমস্যা অর না, ইনশাল্লাহ আমরা উপকৃত অইমু। তো সবাই ভালা থাকউক্কা, আর ইনশাল্লাহ পরবর্তীতে যে সময় আমরা বাচ্চা নিমু তখন আপনারারে আমরা আরও ডিটেলস ইনফরমেশন বা বিস্তারিত দেখাইমু। তো ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।